প্রতি বছরের মতো Nicwon Sange Achhe এই অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হয়েছি বিবিএ ইটখোলা। বিভিন্ন ইটখোলাগুলোতে আমরা ঘুরে ঘুরে দিই। এখান থেকে আমাদের প্রথম দেওয়া শুরু হয়েছে। আজকে হলো 23 তারিখ, 23শে নভেম্বর। এবছরে আমাদের যে শীতের পোশাক এবং আমাদের যারা ভালোবাসেন তারা কিছু আমাদের জামাকাপড়, শীতের জামাকাপড় দেন, সেগুলো আমরা এদের কাছে, যারা একটু পিছিয়ে পড়া মানুষজন রয়েছেন, এই শীতে কষ্ট পান, তাদের কাছে আমরা প্রত্যেক বছর তুলে দিই। এবছরও সেটাই আমরা তুলে দিতে এসেছি, আমরা তুলে দিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকলে এই Nicwon Sange Achhe চলবে। নমস্কার। প্রত্যেকবারই বিবিএ ইটখোলাতে রঞ্জিত দা আমাদের সঙ্গে থাকেন, এবারও আমরা রঞ্জিত দাকে পেয়েছি, সেজন্য আমরা রঞ্জিত দার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, কারণ রঞ্জিত দা আমাদের সঙ্গে থাকেন বলেই আমরা এত সুন্দরভাবে Nicwon Sange Achhe চালিয়ে নিয়ে যেতে পারি। আজকে 23শে নভেম্বর, বললাম একটু আগেই আমরা ছিলাম বিবিএ ইটখোলাতে, সেখানকার পরে এখন আমরা এসেছি মোহন ইটখোলাতে। মোহন ইটখোলাতেও আমাদের Nicwon Sange Achhe পৌঁছে গেছে এবং এটা সম্ভব হয়েছে যেসব মানুষজনরা আমাদেরকে অকুণ্ঠভাবে ভালোবাসেন এবং আমাদেরকে প্রত্যেক বছরই তাদের জামাকাপড় পুরনো, ছেঁড়া বা নোংরা নয় এমন ধরনের জিনিসগুলো আমাদের কাছে পৌঁছে দেন, সেগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদেরকেও বলা যে যদি মনে হয় আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এই Nicwon Sange Achhe চালিয়ে নিয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনারাও আমাদের কাছে স্বাগত, আপনারাও যোগাযোগ করে নেবেন নিক্কনের সঙ্গে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আমরা রঞ্জিতদাকে পেয়েছিলাম একটু আগে বিবিএতে, এখন আমরা গোপালদাকে পেয়েছি। এটা মোহন ইটখোলা। এই গোপালদা, রঞ্জিতদা এদের মতো মানুষজনরা আমাদের সঙ্গে আছে বলে nicwon সঙ্গে আছে চলতে পারছে।